Hello friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বিন্দাস আছি। এই দেখো আমার বরমশাই, আমি আর আমার মেয়ে বাসে করে যাচ্ছি রাজারহাটের ফ্ল্যাটে। তো এবারে আমরা বাসে করে যাচ্ছি কেন আমি নিজেও জানি না। ওর বাবা বললো চলো বাসে করে যাবো, তো তাই জন্য বাসে করেই যাচ্ছি। আর বাসে করে যেতে বেশ ভালোই মজা লাগে। আর এই দেখো কাকু কাকিমা কি সুন্দর ঘুমোচ্ছে, কাকুর মাথায় মাথা রেখে, সরি কাকুর কাঁধে মাথা রেখে। আর এই দেখো আমরা কলকাতায় পৌঁছে গেছি। আর কি বলে, হ্যাঁ কলকাতায় সেরকম ঠান্ডা নেই, আমাদের হলদিয়াতেও সেরকম ঠান্ডা নেই, তো বেশ ভালোই ওয়েদারটা আর খুব ভালো লাগছে। তো এখন চলো এখন ফ্ল্যাটের দিকে রওনা দিই। তো ভিডিও পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি, কারণ কি ঘরে থাকলে আমি ভিডিও করতে আমার ভালো লাগে না। ঘরে কি রোজ রোজ রান্না বান্না এটা দেখাবো। তো কোথাও ঘুরতে গেলে আমি এই স্মৃতিগুলো জাস্ট মানে কি বলবো রাখি ইউটিউবের মাধ্যমে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব, আর পুরো ভিডিওটা প্লিজ দেখো। তো চলো ভিডিও। তো বন্ধুরা বাড়িতে গিয়ে মানে রুমের মধ্যে গিয়ে আর ভিডিও করা হয়নি, তারপর দিন সকালবেলা ভিডিও করা হয়নি, আর বিকেলবেলা গিয়ে ভিডিও করেছিলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা আমরা মা মেয়ে ছাদে হাঁটতে চলে এসেছি, খুব ভালো লাগছে। সেই যা পুজোর সময় এসেছিলাম, আমাদের গৃহপ্রবেশ ছিল দুর্গা পুজোর সময়, সেই যা এসেছিলাম, আর তারপরে আর আসা হয়নি। তারপরে এই যে এলাম। তোর বাবা এসেছিল? তোর বাবা এসেছিল পুজোর পরে? না না আসেনি না। আর এই যে শাড়ি পরেছি, এখানে আসলে না আমার শাড়ি পরতে বেশ ভালো লাগে। আর এই দেখো কবুতর, এই সবে 4টা বাজে, দাঁড়াও দেখি কটা বাজে। হ্যাঁ 4:30, 4:30টার সময় পুরো অন্ধকার। ওই চলে গেল। ওই যে আমাদের লাইট জ্বলছে যে ইয়েলো ইয়েলো রেড কালারের যে ঘরটা, ওটা হচ্ছে আমাদের কালীমার মন্দির। মাসিমা বসে, আমি হাঁপিয়ে গেলাম আর কি উঠে, মাসিমা বসে ঝাড়ু দিচ্ছে। আর ওই যে ছোট একটা ঘরের মতো, ওটা হচ্ছে মন্দির, মনসা মন্দির, ঢাকা দেওয়া আছে। আর ওই পাশে ওই যে ইটভাটা, আমাদের এই পাশে একটা ছাদ, আমাদের দুটো ছাদ, মানে একটাই ছাদ, বাট এই একটা, এই যে তনুরানি। আর এই পাশে এই যে গেট থেকে ঢুকে দুপাশে দুটো ছাদ, এই পাশে কাকিমারা সব মেলেছে, এইখানেই স্নান করে, আর এখানেই সব মেলে দিয়েছে। দেখো আমার তো খুব ভালো লাগে এখানে আসতে। ইটভাটা ওই যে রাস্তায় দেখা যাচ্ছে একদম মেন রোড।
এটা কি গাছ রে? জাম গাছ না? আম নয় রে এটা। এটা কি গাছ জানি না। ওইটা আম গাছ, এটা আম গাছ,
এটা কি গাছ?
ওটা জাম গাছ মনে হচ্ছে। হাত দিবি না, অন্ধকার হয়ে গেছে একদম।
দেখো কতগুলো ইট বানানো হয়েছে,
হ্যাঁ
কতগুলো ইট বানানো হয়েছে দেখো ওইদিকে,
হ্যাঁ, হুম,
অনেকগুলো ইট বানিয়েছে। আর আকাশটা একটু পিঙ্কিশ পিঙ্কিশ।
তাই। হ্যাঁ, তো চলো ছাদের উপরে একটু হেঁটে নিই, তারপরে আবার নিচে গিয়ে চা বানাবো। আর ঠান্ডাও লেগেছে ভীষণ, ভালো লাগছে বেশ। আর তনুর বাবারা ঘুমোচ্ছে। আর আজকে খাসির মাংস রান্না করলো। আমি তো খাসির মাংস খাই না, তো এই জন্য আমার জন্য চিকেন নিয়ে এসেছিলো, তো ওটা রান্না করলো। রান্না বান্না করে ওর বাবা কোথায় খেতে গেলো জানো? আমাদের এখানে একটা শ্রাদ্ধ বাড়ি আছে, তো কাকিমাদেরকে নেমন্তন্ন করেছিল। ওর বাবা কি করে বলছে, মানে ওর বাবা বলছে আমিও যাব, হ্যাঁ ওই শাক খেতে যাবো, এই আরও অনেক রকমের তো রান্না হয়, তো এইসব খেতে যাবো বলে ওর বাবা গিয়ে খেয়ে আসলো। এই যাবি না, এখানে আসো। ও আমি ভাবছি তুই গেটের মধ্যে ঢুকছিস। ঠিক আছে থাক, ওখানে থাক। তোর বাবা ওইখান থেকে খেয়ে এসছে। তো চলো একটু হেঁটে নিই আর তোমাদের একটু দেখাই। বেশি ধারে যাচ্ছি না, তোমাকে বেশি জ্ঞান দিতে হবে না। মানে আমি ওকে কি সাবধান করবো, ও আমাকে বেশি সাবধান করে। আমার মাটা, আমার মাটা। তো চলো আমাদের নিচটা দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে সবাই আড্ডা মারে, বসার চেয়ারটা বেশ ভালোই করে দিয়েছে। আর তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমার ওই ফোনটা না হারিয়ে যেত জানো তো। আমি আর ব্লগ তো মানে এমনিতেও করি না, সেমনিতেও করি না, আর করতেই পারতাম না, আর কোনোদিন করতে পারতাম না, কারণ এই ফোনটা হারিয়ে গেলে তো আর ব্লগ করা হতো না সব। মানে আমি তো জানি না কি করে আবার নতুন করে নতুন ফোনে ইউটিউব চ্যানেলটাকে চালু করতে হয়, আমি তো জানি না।
তো আর ভিডিও করাই হতো না, মানে গাড়িতে ছেড়ে দিয়েছিলাম। তারপরে আমার এই নাম্বারটা, মানে ওই ওলার ফোন নাম্বার নয়, নেওয়া হয়নি, কারণ বুক করা হয়নি। রাস্তার বাবা ভয় পেয়ে গেছে, রাস্তাতেই দেখা হয়েছিল। তো উনি বললেন যে আসবেন, এই পাশে ওনার চেনা জানা আছে, জানে বলে। তোর বাবা চেপে গেছিলো, আর ফোন নাম্বারটা নেওয়া হয়নি। তারপরে আমার দাঁড়াই পাশে দেখাই তোমাকে, তোমাদেরকে খুব সুন্দর লাগছে। তারপরে আমার এই নাম্বারটায় ফোন করতে উনি ধরলেন, ধরার পরে উনি আবার ব্যাক করে এসে দিয়ে গেলেন। তো সত্যি আমি বলছিলাম আমার লাকটা খুব ভালো, তখন তনুর বাবা বলছে তোমার নয়, তোমার নয়, আমার লাকটা খুব ভালো, মানে তনুর বাবার লাকটা খুব ভালো, কারণ যে এখনই ওর অনেক টাকাই খরচা হয়ে যেত। এমনি তো আমি ফোন কিনবো, এবারে ফোন যদি কিনি না, আমি একা গিয়ে কিনবো না, আমার দাদা যখন আসবে তখন গিয়ে কিনবো। আমার দাদা বেশ, দাদার আইডিয়াটা ভালো ফোন কেনার দিক থেকে। তো চলো এই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল, এবারে গিয়ে ঘরে যাই, চাটা বানাবো, আর অনেক কিছু কাজ আছে সেগুলো করবো। রাত্রিবেলা তো রান্না বান্না কিছুই নেই, কারণ সকালবেলা ওই যে বললাম দুপুরবেলা কিছু খাইনি, ওগুলো সব আছে, ভাতও আছে, সব কিছুই আছে। তো রাত্রিবেলা একটু ঘুরতে বেরোবো, বাবাকে দেখি বলবো যে টোটোয় করে চলো, নিয়ে চলো আমাদেরকে। খুশি হয়ে গেল মোটি, মোটি খুশি হয়ে গেল, আমাদের গুবলু রানী খুশি হয়ে গেল। তো চলো এখন নিচে যাই, অন্ধকার হয়ে যাচ্ছে, একটু পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমার ছাদটাকে বাবাকে বলবো না পরিষ্কার করতে?
হবে দাঁড়া, এই তো সবে কাজটা সবে শেষ হয়েছে, এখনো অনেক বাকি, অনেক কাজ বাকি এখনো।
আমি এই যে ওখানে লাইটটা জ্বালিয়ে দিয়েছি।
তো চলো নিচে যাই, নিচে লাইটও জ্বালিয়ে দিয়েছিস, তুই জ্বালিয়েছিস? বাহ ভালো।
প্রজাপতি।
বন্ধুরা আমরা ঘুরতে বেরিয়ে গেছি, আর আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে রাসমেলা দেখাতে। তো আমাদের ওই যে চিরন ভাই রাসমেলা দেখাতে নিয়ে যাচ্ছে, আর ও তো আমাদেরকে বলেইনি যে অনেকটাই দূরে। তো 8টার সময় বেরিয়েছি, 9:45 কি 9:30 এরকম পৌঁছেছিলাম। আর পুরো রাস্তা অন্ধকার, ওই গাড়ির আলো যা জাস্ট এই যে মেলায় পৌঁছে গেছি, একটুখানি হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর এখানকার মেলা তো আমার খুবই ভালো লেগেছে, ভীষণই ভিড়, আর অনেক কিছু জিনিসও কিনেছি, ঘরের জিনিস।
ওই যে লাইট দেখা যাচ্ছে।
তো চলো ভিডিওটা পুরো।
আমার মা
না গো, এই প্রথম।
হ্যাঁ, রাধাকৃষ্ণ বলে বাবালে।
ওকে না।
চলো।
10টা বাজবে।
ছোটা ডন, ছোটা ডন। ভালো গো।
ঝাল। আমার কানে ধোঁয়া। দেখো আমার মাথা কি করছে।
বাবা লাইটে, এই লাইটে মুখ দেখা যাচ্ছে। ও বাহ, দেখো গো। তনু ছোট, তনু ছোট। তো বন্ধুরা ওই যে রাক্ষসের শিং, বেলুন আর থালা বাটি এটা ওটা কিনে আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো আবার ফুচকাও খেয়েছিলাম, ফুচকাটা ভীষণ টেস্টি লেগেছিলো। তো এ দেখো পুরো ফাঁকা রাস্তা, এখন 12:30 কি 12টা এরকম বেজে গেছে, ঘর যেতে যেতে অনেকটাই বেজে যাবে। তো চলো এখন বাড়িতেই তো চলে এসেছি। ভিডিওটা অনেকদিন আগে করেছিলাম তো, এই যে সাগরদা ঘর খুললো, আর এই দেখো তনুর বাবা বুটটা এখানেই খুলে রেখে দিয়েছে। তো চলো এখন রুমে যাই। তো বন্ধুরা আমরা ওখানে গিয়ে 3 থেকে 4 দিন ছিলাম। তো 3 থেকে 4 দিন মানে প্রত্যেক দিন ভিডিও করা হয়নি, প্রত্যেক দিন একটু একটু করে ভিডিও করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো আমরা ঘর যাওয়ার জন্য রেডি। আর তনুর বাবা আগে থেকেই ধর্মতলায় চলে গেছিলো সকাল সকাল। আমি তারপরে পুজো টুজো করে, আমাদের এখানে মন্দির আছে, সেই মন্দিরে একটু পুজো করে এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।